সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব। দর্শক, আজকে বাড়তির দিকে না কমতির দিকে? আজকে কিন্তু দর্শক অনেকটা কমতির দিকেই রয়েছে পেঁয়াজ। দর্শক, তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের আমরা ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে, তো এই রেতে আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে হলেন পেঁয়াজ বা আপনার এই যে সুখসাগর পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তারপর এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, তারপর এখানে দেখতে পাচ্ছেন দর্শক আর কি মুড়ি কেটে পেঁয়াজ রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমরা সরাসরি লাইভে জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে হল্যান্ড পেঁয়াজ রয়েছে দর্শক। তারপরে আলু দিয়ে দেখতে পাচ্ছেন আলুর বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখছেন, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখে থাকুন আজকে বাজার দরদাম কত রয়েছে দর্শক। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, দেশি কাঁচা রসুন, এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে, পরে পেঁয়াজের পাইকারি বাজার দাম কত রয়েছে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক। আজকে এই যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজটা কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র, এটা কিন্তু দর্শক আজকে আপনার দর্শক হালি পেঁয়াজ, এই এই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে তিরিশ থেকে বত্রিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং মুড়ি কেটা পেঁয়াজ দর্শক আপনি দেখতে পাচ্ছেন, এই মুড়ি কেটা পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজার দর্শক চব্বিশ থেকে ছাব্বিশ টাকা দরে কিন্তু এই মুড়ি কেটা পেঁয়াজের দাম রয়েছে আর কি রয়েছে। এবং হালি যে পেঁয়াজ রয়েছে দর্শক, সেই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার সরি হালি না, এই যে সুখসাগর দর্শক, এই এই সুখসাগর দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র দর্শক সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে মাত্র পনেরো থেকে আঠারো টাকা দরে কিন্তু আর কি এই সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে। আর এগুলো কিন্তু আর কি বিশ টাকা দরে উনিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। এটা কিন্তু ভালো সাইজের আর কি, ভালো সাইজের। তারপর আপনাদের আলুর বাজার দাম জানাবো। আলু দেখতে পাচ্ছেন এখানে আলুর দাম কেমন রয়েছে। I I আলুর দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আলুর দাম রয়েছে মাত্র আর কি যে সাদা আলু সেটার দাম সতেরো টাকা, আর লাল আলু সাড়ে ষোলো টাকা, ষোলো টাকা ষোলো টাকা সাড়ে ষোলো টাকা দরে কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে। এবার দেশি কাঁচা রসুন দাম কেমন রয়েছে? দেশি কাঁচা রসুন দাম রয়েছে আজকে বাজারে মাত্র মাত্র দর্শক বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুন দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমাকে সর্বশেষ আপডেট এবং সর্বশেষ আপডেট আপনাদের জানাই আজকে বাজারে কেমন আদার দাম। আদার দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে দর্শক, আদার বাজার দাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক আদার দাম রয়েছে মাত্র আজকে পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজারে আমার সর্বশেষ আপডেট দর্শক।